শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
শাহিন ভাই, আজকে ভিডিওর প্রথমে একটা প্রশ্ন করব দর্শকের হয়, যে ছাগল লালন পালন করে লাভ হয় নাকি লস হয়?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, ছাগল পালন করলে কোনোদিনই লস হয় না। এই পশু জিনিস আপনি কোনোদিনই ক্ষতি করে যাবেন না, এই কিছু না কিছু দিয়েই যাবে আপনার,
হুম, এই হলো কথা। মানুষ আপনাদের ক্ষতি করলেও অবলা জানোয়ার আপনাদের ফলাফল দিয়েই যাবে।
ফলাফল অবশ্যই দিয়ে যাবে।
তবে এগুলোকে যত্ন নিতে হবে, বাঁচায় রাখতে হবে এবং মেয়ে বাচ্চা হলে সেটা থেকে ভালো প্রোডাকশন বাই করতে হবে, তাহলে অবশ্যই এটা থেকে ফলাফল আসবে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, আছে কালেকশন গুলো থাকবে ভিআইপি কালেকশন, কিন্তু দামটা থাকবে একদম সাধ্যের ভিতরে ভাই।
আচ্ছা, কেমন কালেকশন থাকবে আজকে ভিডিওতে, মানে যাতে কিনতে পারে মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেখেন হাতে যে কটা ধরা সম্ভব, আপনারা দেখতেই পারতেছেন যে ধরা কষ্ট, যে কটা ধরা সম্ভব ধরছি, বাদ বাকি একটা একটা করে ভিডিওতে দেখাইতে থাকবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবে নাকি ভাই?
জি ভাই, কোনো সমস্যা নেই।
নাম্বারটা বলেন তো।
নাম্বারটা zero one double seven double four nine seven four three nine.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
WhatsApp imo আছে, চব্বিশ ঘন্টা খোলা ভাই।
ভিডিওর প্রথমেই দেখার মতো একটা জিনিস ভাই।
ভিডিওর প্রথম থেকে শুরু করে নিয়ে শেষ পর্যন্ত আজকে যারা শখ করে লালন পালন করে দুই এক আধ পিস বাচ্চা, তাদের জন্য কিছু খাসির বাচ্চা আছে, আনকমন বাচ্চা, যেগুলো বাচ্চা আপনি চাইলেও পরের সপ্তাহে আমি দিতে পারবো কিনা কোনো ইয়ে নেই, হ্যাঁ গ্যারান্টি নেই।
হুম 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 এই দেখেন, গ্যারান্টি দেয় নাকি?
তবে আমি একটা কথা সর্বপ্রথম ভিডিওতে বলে দেই, মানুষ অনেক রকমের প্রশ্ন করে, আমরা কিন্তু অনলাইনে জগতে দশ বছর যাবত আমরা সারা বাংলাদেশ বাচ্চা পাঠাই, দশ বছর যাবত।
আচ্ছা, হুম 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 হুম
তো অনেক মানুষ প্রশ্নের সম্মুখীন হতে হয়, আর প্রশ্নটা করাও স্বাভাবিক।
হুম
তবে এটা আমি আগে জানা দিচ্ছি, আমাদের বাচ্চা পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার স্থান আমরা দিয়ে দিব যেখানে সম্ভব।
আচ্ছা, নিজ দায়িত্ব পৌঁছায় দেবেন।
হ্যাঁ, তবে দুই হাজার টাকা অ্যাডভান্স আমাদের আগে দিতে হয় ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, আরেকটা কথা থাকে, অ্যাডভান্স যে টাকাটা দেবে ছাগলের যে দাম আছে এর মধ্যে থেকেই তো?
হ্যাঁ, ওই দামের ভিতরে মাইনাস হবে।
আচ্ছা ভাই, এই এটা কি ছাগল?
এটা আপনার রাজস্থানী বাঘাতোতা একটা খাসি বাচ্চা ভাই, বয়সের তথ্য চার মাস প্লাস, বড় সড়ো বাচ্চা।
এটা বয়স কেমন চলে ভাই? এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি বাইশ হাজার টাকা দাম থাকলে।
হুম,
তবে এগুলো বাচ্চা আমি আঠাশ তিরিশ এরকম রেট আগে ছিল, এখন কমে গেছে দাম ভাই।
মানে বর্তমানে ছাগল কেনার সময় নাকি?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা?
হ্যাঁ, জাতের তথ্য বিটল খাসির বাচ্চা, বয়সের তথ্য সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ ষোলো হাজার পাঁচশো অনলি।
হুম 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 ভাই, এরকম কোয়ালিটির ছাগল কিন্তু যারা জানে, ভিডিও কিন্তু অনেক ভাইরাল আছে এরকম যে অনেক বড় হয়, হ্যাঁ, সেক্ষেত্রে এগুলো কি কি খাওয়াইলে বড় হবে সেই ইনফরমেশন যদি মানুষজন যে কিনবে সে চায়, সেক্ষেত্রে দিয়ে দিবেন না?
হ্যাঁ, ফোন দিলে তো তথ্য দিতেই হয়। শাহিন ভাই, এটি বাচ্চা কি খায়, কিভাবে লালন পালন করে, একটা বাচ্চা আপনি নেবেন, আমাকে তথ্য না দিলে আপনি বাচ্চা পালন করবেন কি করে?
হুম,
বাচ্চা দ্বিতীয় চাইলেও হয়তো এক মাসের ভিতর মিলা দেওয়া যাবে না।
দেখেন মুখ চোখ গলকম্ব দেখেন, সেই জিনিস
তো এগুলা বাচ্চা সম্পর্কে বলার কোনো অপশন নাই, তার কারণ এগুলা বাচ্চা যারা ভিডিও দেখে চোখে পড়ার সাথে সাথে নাই।
দেখেন, এই হলো কথা। ভাই এটা কি খাসি না পাঠা?
এটা খাসির বাচ্চা ভাই, মানে আনকমন একটা খাসির বাচ্চা।
এত সুন্দর।
আমি বললাম না মাসে দ্বিতীয় পিস ছাড়া দেওয়া সম্ভব না।
আচ্ছা, এই ছাগলগুলো কিন্তু সচরাচর পাঠা হয়ে যায়, হঠাৎ গৃহস্থ ভুলে এক একটা খাসি করে ফেলে, সেই জন্য আপনারা এগুলো খাসি পান।
হয় পাঠা বেশি করে।
ভাই এটার বয়স কেমন চলে?
এটা বয়স আপনার চার মাস প্লাস ভাই বাচ্চাটা।
হুম
আর বাচ্চাটা, এই বাচ্চা তো বিবরণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই বাচ্চা যাই দেখবি তাইতে বলবে এর চেয়ে স্পেশাল কোনো খাসির বাচ্চা হয় না।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটার দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম থাকলো, তবে সম্মানে থাকবি ফোন দিলে।
ফোন দিলে সম্মানে রাখবেন।
জি ভাই।
আরেকটা প্রিন্টের ছাগল ভাই।
হ্যাঁ, এটাও এই বাঘাতোতার ভিতরে, রাজস্থানী বাঘাতোতার ভিতরে।
হুম
এই বাচ্চাটা বয়সের তথ্য সাড়ে তিন মাস ভাই।
হুম হুম
বাচ্চাটা একদম ঘোড়ার বাচ্চার মতো, একদম টকবক টকবক ঘোড়ার বাচ্চার মতো। দেখেন দেখেন
ছাগলটার লেজ থেকে শুরু করে মুখ চোখ, এই দেখেন পা থেকে শুরু করে, হুম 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 দেখেন একদম পারফেক্ট বাচ্চা।
কালার কম্বিনেশন অন্যরকম। এই সাইডে একটু দেখা দিই, এই যে এই যে একদম ঘোড়ার মতো ভাই।
যারা শখ করে পালন করতে চান, বড় করতে চান, হ্যাঁ যদি খাওয়াইতে পারেন বড় হবে, হবে না ভাই?
এর চেয়ে ভালো জিনিস হয় না ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা সাড়ে তিন মাসের বাচ্চা, বাচ্চাটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম থাকলো ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি, সতেরো হাজার পাঁচশো দাম, এর ভিতর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। এটা সাইওয়াল গরু, কিন্তু মেয়ে গরু ভাই।
মেয়ে গরু, মানে এর আগে যে খাসিগুলো দেখলাম এগুলো উৎপাদনের কারখানা হচ্ছে এটা নাকি?
হয় হ্যাঁ, কারখানা। এটা হচ্ছে একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই হলো কথা। হ্যাঁ
মুখটা একটু দেখা দেন, এই যে সবকিছু একটু দেখা দেন, যাতে মানুষ ভালোভাবে দেখতে পায়, জিনিসগুলো বুঝতে পারে।
হুম দেখেন গলকম্ব কি আর ইয়া কি, মাশাআল্লাহ। দেখেন আবার ভিডিও কলে দেখতে পারবে,
কোনো সমস্যা নেই, ভিডিও ফোনে দশ বার দেখবি, কোনো সমস্যা নেই।
এই হলো কথা। নিয়মই হচ্ছে আপনারা ভিডিও কলে দেখে কিনবেন।
হ্যাঁ, আর যাই বাচ্চা নিবি, ভিডিও দেখবি, বাচ্চা স্ক্রিনশট দিবি সরাসরি ভাই শাহিন ভাই ওই হোয়াটসঅ্যাপে নক দেয়, ভাই এটা এই বাচ্চাটা আমি নেবো, দাম দর বলাই থাকে, তো সম্মানী যেটা থাকবে সেটা কমায় দিব, সমস্যা নেই।
হুম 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 এই হলো কথা। ফোন দিলে কিন্তু সম্মানই অবশ্যই থাকবে।
জি ভাই।
তবে যারা ভালো কোয়ালিটির মেয়ে বাচ্চা খুঁজতেছেন এটা সঙ্গে রাখতে পারেন।
হ্যাঁ, এই বাচ্চাটা সাড়ে তিন মাস বয়স, এই বাচ্চাটা অনলি ষোলো হাজার টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি ভাই, অনলি ষোলো হাজার টাকা দাম। জি ভাই, এই অদ্ভুত করে ক্যাটাগরির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না ভাই?
জি, খাসি বাচ্চা ভাই,
দেখেন লেজ থেকে শুরু করে পুরো সব দিকে পারফেক্ট।
আনকমন একটা বাচ্চা, আনকমন একটা বাচ্চা।
তবে নিয়ে খাওয়াইতে হবে, ভালো খাবার দিবেন, সময় মতো কৃমি ওষুধ দিবেন, ভিটামিন দিবেন এবং দানাদার খাবার দিবেন, তাহলে ফলাফল পাবেন।
জি ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একটা অফারে দিয়ে দিলাম ভাই, অনলি তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো। দুইটা একসাথে ধরেছেন যে?
হ্যাঁ, এখানে দুইটা বাচ্চা ধরার উদ্দেশ্য আছে।
হুম
দুইটা বাচ্চা এক মায়ের বাচ্চা, একটা হচ্ছে খাসি বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হুম হুম
কালার কম্বিনেশন সবই এক, শুধু খাসির বাচ্চাটার পিছন সাইডে মেহেদি দেওয়া আছে এতটুকু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হালকা মেহেদি।
জি ভাই, জি হালকা মেহেদি। তবে এই দুইটা বাচ্চা চার মাস প্লাস বয়স, বড় সড়ো বাচ্চা।
হুম হুম
এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে অনলি সাতাশ হাজার টাকা দাম ভাই।
হুম দুইটা সাতাশ হাজার টাকা।
দুইটা সাতাশ হাজার টাকা দাম।
হুম
ইন টোটাল খুচরা আমরা পাঠানা খুচরা আমরা দিয়ে দিব। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে পাঁচশো করে বাড়বি ভাই।
আচ্ছা, মূল কথা হচ্ছে যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে সুবিধা পাবেন হচ্ছে খাসিটা আপনার যে টাকাতে কিনছেন এই টাকা দিয়ে উঠাই দেওয়ার সম্ভাবনা আছে যদি খাওয়াইতে পারেন, আর পাঠিটা দিয়ে আপনার এই পাল বাড়াবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ পাল বাড়াবে।
এই হলো কথা। আপনার পরবর্তীতে খাসি নাও কিনা লাগতে পারে যদি বাসাতে খাসি হয়।
জি ভাই, বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, অরঙ্গ ভঙ্গি, কালার কম্বিনেশন এগুলো আলাদা হবে।
বিটল, এই হলো কথা। হ্যাঁ, লেজ থেকে শুরু করে দেখেন সুন্দর লেজ খাড়া এবং পায়ের খুর থেকে শুরু করে সম্পূর্ণ দেখাই দিচ্ছি।
হ্যাঁ
সুস্থ ফ্রেশ বাচ্চা।
মানে অদ্ভুত একটা ক্যাটাগরি থাকবে বিটলের ভিতরে ভাই।
বিটল এবং হরিয়ানা সব থেকে বড় হয়।
জি, খাসি বাচ্চা,
আপনারা যদি মনে করেন যে বড় করবেন ছাগল, তাহলে বিটল এবং হরিয়ানার মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন।
মাংসের জন্য বিখ্যাত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা অনলি আঠারো হাজার টাকা দাম।
আঠারো হাজার টাকা।
চার মাস প্লাস বয়সের বাচ্চা, অনলি আঠারো হাজার টাকা দাম।
হুম,
যাবতীয় খুচরা আমাদের, তারপরে ফোন দিলে কিছু সম্মানই থাকবে।
এই হলো কথা, মানে ছোটখাটো আবদার রাখা হবে, আর নিরাশ করা হবে না।
জি জি ভাই। আরেক পিস বিটল, এটা হচ্ছে শুধু এই সাইডে একটু চিট, এর সাথে ব্ল্যাক কালার।
বিটল না? হ্যাঁ, পুরা ব্ল্যাক।
হ্যাঁ, পুরো ব্ল্যাক, এর সাথে চিট বলে চিটটাই আমি ধরছি যাতে পুরো ব্ল্যাকটা যাতে না হয়, এই জন্য দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখা দিছে। এই হলো কথা। অনেক সময় মানুষের নেওয়ার সময় বলবো যে ভাই পুরা কালো দেখলাম, এই পাশে সাদা কেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আমি চিটটাই দেখা দিচ্ছি।
সেক্ষেত্রে আমরা দেখাই দিলাম।
এই বাচ্চাটা সব এ টু জেড ভালো, একটা মাথা রাউন্ড আছে, বডি ফিটনেস সবকিছু ভালো।
হুম হুম,
তবে বাচ্চাটার দামের দিক দিয়ে সস্তা ভাই, অনলি চোদ্দ হাজার।
কত ভাই? চোদ্দ হাজার টাকা।
জি ভাই, সব দিয়ে দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।